ভাই কইছিলাম না নোবা
ভাই
এই ভূতের বাচ্চা, আরে দুয়ার তুমি উপরে কি করো?
আজকে আমরা গিয়েছিলাম হরর হাউসের মধ্যে হান্ট করতে, বাট আমরা নিজে হান্ট হয়ে গেছি। ভূত আমাদের টিমমেট যে প্রতিটা মুহূর্তকে বাজে করেছে। আর এই হাউসের মধ্যে রয়েছে একটা ডেঞ্জারাস মনস্টার, যে মনস্টার এই হাউসের প্রতিটা কোনায় কোনায় রয়েছে। আর আজকে আমরা এই ভূতকে ধরে বোতলের মধ্যে ভরবো, আর শেষে যা হয়েছে তা বলার বাহিরে। তো দেরি না করে শুরু করা যাক। ভাই এখন কোনো ভিলেজের খবর নাই ভাই, সকালে দেখলাম এ কোজাস কোজাস
এই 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 তো এখানেই আছি, দাঁড়ায় আছি আর কি, হাঁটতাছিলাম আর কি, একটু চিন্তিত আর কি আমরা সবাই ভিলেজের সবাই।
কেন কি হয়েছে ভিলেজের মধ্যে?
এ কয়ো না ভাই, কয়ো না, ওই যে পাহাড়ের উপরে একটা বিশাল বড় ম্যানশন আছে, ওই ম্যানশনের ভিতরে একটা অভিশপ্ত আত্মা না কি জানে আছে, ওইটা আমাগো ভিলেজারের ধইরা ধইরা লইয়া যাইতাছে ওই ম্যানশনের মধ্যে।
হ্যাঁ ম্যাচের বিষয় জানি। তে লয়ে গেলে তো যাইস না, তো যাস গেলে তোর দিকে
আ কইও না ভাই, কইও না, আমরা তো আর যাই না ভাই, এই যে রাতের বেলা বাইরে সুসু মুসু করতে, এরপরও দইরা দইরা পোলা পাইন দিরে লইয়া জায়গা। ওই উপরের ম্যানশনের মধ্যে যে ভূতটা আছে, এটা যদি মাইরা লাইতাম পারতাম খুব ভালো হইতো। মান্তিকও পাই না।
তোকে লেগে বুধবার আমি এখন ক তুই আমার কি দিবি?
তুমি মার- তুমি মারতে পারবা?
মারতে পারো মানে মায়ের পর শেষ করলাম ওদিকে।
সতে?
সত্যি মানে পুরো চাই সত্যি তো কিছু দেওয়ান লাগবে না। এখন আমরা যামু ওদিকে, তারপর ইয়া ফাইট কর ভূতরে মারমু, তাও একটা কিছু প্রাইস বা কিছু আছে না?
আ- আ- আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোমারে অনেকগুলা ডায়মন্ড দিমু, চৌষট্টিটা।
আচ্ছা ঠিক আছে, চৌষট্টি ডাউন তো করলে যা।
দাঁড়াও, আমার কাছে আমরা ভুট্টা মানে তো মারতে পারবো না, তবে ভুট্টা আছে কিনা এটা জানার লেগে তিনটা আইটেম বানাইছিলাম আমার এই ভিলেজার যারা আছে সবাই, এই ভিলেজের সবাই মিলা। এ এ নাও জিনিসগুলো রাখো, এটি দিয়া তুমি মানে ভূত ধরতে পারবা বা ভূতের সাথে কথাবার্তা কইতে পারবা।
আচ্ছা ঠিক আছে, তো টেনশন মুক্ত হয়ে যা,
আর আরেকটা কথা, একা না গিয়া কাউরে নিয়ে গেলে ভালো হয়, নাইলে বুঝতে তো পার- আ- আ- আচ্ছা ঠিক আছে।
সমস্যা নেই। তিনটা ভাই আছে, আমি লয়ে যাবো।
ও আমার বন্ধু গো দিল সাথে।
এখন ভাই অমর ভাইয়ের ঘরে যা। আরে অমর ভাই,
আরে কি অবস্থা, কেমন ভালো আছো নি? কি করো?
ভাই ভালো আছি ভাই, একটা কন্ট্যাক্ট পাইছি ভাই, বুঝছেন? একটা আপনার এই যে অনেক ডায়মন্ডের কন্ট্যাক্ট পাইছি, এটা কিন্তু ভূতের বাগান লাগবো।
কিসের কন্টাক্ট? ডায়মন্ড দিব কেন? এই গরিব এলাকার মধ্যে ডায়মন্ড পাইবা কই থেকে তুমি? সবাই তো গরিব ভাই।
ডায়মন্ড ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড, হ্যাঁ
হ্যাঁ? আরে কেন রে?
হ্যাঁ হ্যাঁ
এই
ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড, হ্যাঁ
কোন দিক?
দেখেন ভাই, ডায়মন্ড কথা উপরে বসে, ডায়মন্ড কথা হয় না।
আরে ও আরে দেখছো দেখছো দেখছো, মানে কথা মতা শুনলে দুঃখ পায় পড়ে, মানে দেখতাছে দুজন মিলা গেলে তো দুইজনে ভাগ ভাগ করে ফেলাম, হইলো না, তিন ভাগ করুন লাগবে, লাগে না ছাতা মাতা।
এই যে এখন উপরে না ভাই। হ্যাঁ ভাই তিনজন আছে।
আচ্ছা নিচে নিচে দিমু দিমু ডায়মন্ড দিমু, আয়ো আয়ো, আইছে লোক আইছে।
হ্যাঁ নিচে হও, নিচে হও।
আচ্ছা অনেক কথা হইছে এটা না, কথা হইছে মানে কি কন্টাক্ট কি করতে হবে আমাকে এটা কও।
এটা ম্যানশন আছে না জঙ্গলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ মেনশন তো আছে, মানে
ওই
মানে কি ভাই, ওই যে পাগলা গারদ এখানে বানাইছিল যে পরে ভাঙ্গা দিছে, কি উল্টাপাল্টা অ্যাক্টিভিটিস কারণ ওই জায়গা ভাই
হ্যাঁ হ্যাঁ ওই যে বত্রিশ বছর আগে ম্যানশন
ওই বাগ কোন পাগলা গারদের কি ম্যানশন আমরা তো জানি, মানে আমাকে সবাই কইছে যে এখানে না যাইতে কইছে, ছোটবেলার থেকে দাদা দাদির থেকে শুনে আইতাছে ওই দিকে না যাইতে।
ওইটারে পাগলা গারদ জঙ্গল করে ডাকে তো, তাই কে কইতাছে আর কি, পাগলা গারদ জঙ্গল কয়, জঙ্গল করে ডাকে
ভাই, ওদিকে একটা ভূত আছে না একটা।
ও আচ্ছা আচ্ছা, মানে কি করতে হবে, কি করতে হবে
পাগলা।
অনেক একটা ভূত আছে ভাই, ভূতের ধরতে পারলে বোতলের মধ্যে আমি করে দেবো ডায়মন্ড ওমো করে, আমি করে ডায়মন্ড দেবো সিক্সটি ফোর স্ট্যাক ভাই।
ডায়মন্ড সিক্সটি সিক্সটি ফোর ভাই বড় লোক হয়ে যাবো কা ভাই। আরে কুচু কুচু করে ডায়মন্ড কি খাইবা নাকি মিয়া? ডায়মন্ড দিয়ে আমরা কিনা মিনা খামু। আর যাক, ঠিক আছে কেমন আমরা রাজি, আমরা রাজি, আমরা রাজি। এ নোবা যাবে না, যাবে না?
এই যে আইটেম পাইছি ভাই, যে আইটেম পাইছি দেখেন ভাই, এই যে আইটেম পাইছি ভাই,
ও যাবো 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 যাবো। কি পাইছো, কি পাইছো? যাবো যাবো, আমরা যাবো, আমরা ভূত ধরবো, ভূত।
এই যে ভাই ক্যামেরা ভাই, ইএমএফ, তারপর আপনার এই যে স্পিরিট
হ্যাঁ হ্যাঁ
এ ওয়েট, এটা আমি দেখছিলাম ওই খারাপ, আমি নিয়ে আইতেছি, খারাপ ওয়েট কর আপনি,
বক্স।
তোমার তোমার কাছে আছে? কই থেকে? এ আমার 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 লাগবে, আমারও লাগবে, আমারও লাগবে।
আমি বাইরে দেখছি। হ হ আপনারে দিতাছি।
দাঁড়াও আমি লইতাছি। তাড়াতাড়ি দাও, আমারও দাও, আমারও দাও। আজকে ভূত ধইরা লাগবো, যত ভূত।
আই কেমন সব রেডি করো, সব জায়গায় যাওয়ার লেগে রেডি করো, আমি নিয়ে
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ যাবো এখনই যাবো, দাঁড়াও যাও
আইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ আমার আমার লাগে নিয়ে আইও, আমার লাগে নিয়ে আইও।
রুলাহো
এদিকে এদিকে।
আগে কে
আরে এতক্ষণ লাগে আইতে ভাই, আইটেম মুটেম লইয়া ভাই। আমরা তাড়াতাড়ি গিয়ে আমরা
এ আপনারা কোনে? হ্যালো
ভাই, ভোটকা তো ভাই দেরি
কই
হ্যালো,
হইতেছে ভাই, গান গায় হ্যাঁ ভাই, দেখেন ভাই কি অবস্থা।
ওই যে আইতাছে, আইতাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা আজকে ভূত মুত ধইরা লামু আজকে ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ রে, দৌড়ায় দৌড়ায় আইতাছে।
এই যে এই যে এই
আচ্ছা চলো চলো, রেডি রেডি,
হ্যাঁ ভাই চলেন তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ,
সব আইটেম আইটেম।
চলেন ভাই।
এই যে
আচ্ছা আচ্ছা, রাস্তা যাইতে যাইতে দিও আইটেম গুলা। তাড়াতাড়ি ধরো, চলো চলো
এই যে
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, আজকে ভাই ভূতের পরে ভর্তা বানামু
চলো চলো, দৌড়াও দৌড়াও দৌড়াও। হ্যাঁ ওরে বাবা রে, আর হাঁটতাম পারতাছি না বাইরে ভাই। এ ভাই আর কত দূর হাঁটমু? হাঁটতে হাঁটতে তো ঠ্যাং ম্যাং ব্যথা করতেছে।
ভাই।
কোন দিকে এটা?
আ পড়ছি ভাই যে সামনে ভাই, দেখেন ভাই, দেখেন এই যে বিলা সামনে
ওয়াও নুবা দেখো এটা কি দেখছো?
ভাই কোন বুলবুল আইছে ভাই?
ভাই, একটু এটা ধরেন ভাই, একটু ভাই দেখেন ভাই, ভাই রেডিও আছে ভাই এদিকে
এটার মধ্যে ভাই এই যে আমার বাতি টিং টিং করতেছে, দেখো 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 কি লেভেলে বাতি টিং, তোমারও টিং টিং করতেছে কি রে?
আমার ভাই, দেখেন ভাই।
এটার মধ্যে ভূত আছে না? এটা এই বাড়িটার ভিতরে ঢুকতে কইছিল না ভিলেজার গুলো আমরা রে?
খাইছে ভাই।
হ্যাঁ ভাই এখান থেকে বুট হাত
হ্যাঁ দেখছো,
ভাই বাসার বাইরে যদি এই অবস্থায়, ভিতরে থাকলে কি হইব এটা ভাবতাছি আমি।
করতে পারবো আমাকে
এটা তো ভাই আমিও ভাবতাছি ভাই।
ভিতরে তো
আর সমস্যা নাই, এটা ভূত মুত বিষয় না ভাই, বেশি দৌড়ানি মানে ভূত টুত যদি বেশি সামনে আয়া পড়ে একদম দইরা দুরমার মূলটা ভাই, বুঝছো? কোনো কথা নাই। চলো কেবং ভাই।
ভাই দৌড়মাল কর না আইলে মরে যাম গা। আর তাড়াতাড়ি চলে দেখি কি হয়।
ও ওকে ওকে ঠিক আছে কেবং ভাই, আপনি কেবং ভাই আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার পিছে।
ভাই রে ভাই,
ভূতে এলে দৌড় মারমু আর কি, আর কিছু না।
না ভাই আপনাকে যান ভাই, ভাই
আমি আগে গেলে দৌড়ানি দিব ভাই। আচ্ছা চলো চলো, আরে আয়ো সমস্যা নাই, ভূতে তো ধরতে হইবো না।
ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই এদিকে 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 এদিকে।
কি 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 হইছে?
এটা
আর নোবা একটু দূরে জানো, দূরে জানো, দূরে যেত আমার ভাই।
কি হইছে, কি হইছে? হ্যাঁ
নোবার এটা ফাঁসা দিয়ে আমরা ভাই একটু জাম গাতে মনে করেন ধরা খাবো না। স্কিন কালা দেখেন ভাই, ওর
কথা দুইটা না, কথা হইছে নোবা এই যে ঘাসের পিছনে কি করে, কি সুসুমুসু করে নাকি?
মনে তো এবার তাকাম করতেছে কোনো দিকে, ডরে গেছে কেমন হয়।
এই নুবা নুবা আরে সরি, এ নুবা কি করো ঘাসের পিছনে? তুমি কি ইন্ডিয়া থেকে আইছো নাকি?
না ভাই, আমি এমনিতে শুনতাছি, মানে কি কইতাছেন আপনি?
এদিকে আয়ো, এদিকে আয়ো।
না না আমরা কিছু কই নেই
চলো চলো তাহলে যাই আমরা ভিতরে। আমরা ভিতরে গিয়ে ওখানে ভূত ধরে আলামু, কোনো সমস্যা নাই। যত ভূত আছে সব ধইরা মনে করো যে বস্তার মধ্যে বইরা আয়া পড়মু, কোনো কথাই নাই ভাই। বাড়ি কিন্তু সুন্দর আছে না কেমন? আরে দাঁড়াও না, কিসে
ভাই, পুরাই সুন্দর ভাই, ক্লাসিক হাউস ভাই, দেখেন ভাই।
ও বাতি খালি টিউ টিউ করতেছে দেহ রিমোট কন্ট্রোলের। এটা কি টিভির?
ভাই কালে টিউটু না ভাই, এদিকে পুরো জীবন শেষ।
এই এটা কি আসলে ভূত ভূত ধরার ভূত ধরার রিমোট আনছো নাকি টিভির রিমোট লইয়া পড়ছো ভুলে?
না না বুদ্ধরা ভাই, বুদ্ধরা ভাই এটা।
ভূত ধরার রিমোট। ওকে ওকে তাহলে চলেন চলেন ভিতরে যাই, বিসমিল্লাহ কইরা, ঠিক আছে? আয়েন আয়েন।
আচ্ছা ভাই
এ আসেন না নুবা ভাই, আপনি যান আগে। ও বাবা রে ডর করে।
নোবা ভাই একটু আগে যান ভাই।
ও
হ্যাঁ, নুবা তোমারে ডাকলে ভূতে ভ- ভয় পাইবা বুঝছো?
ভাই একটু পিছে ভাই, ভাই আস্তে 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 নোভা দেখতে করো নোভা।
আম,
যাও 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 যাও, সামনে সামনে, ওই ভূত মুত আছে সামনে।
ও সামনে সামনে নোভা, সামনে নোভা, সামনে যাও।
ওই যে যাও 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 যাও, গেলাম।
দেখতে করো নোভা, কেউ আছে নোভা ভিতরে?
না দেখতেছি তো না।
না, আরেকটু আরেকটু উপরে গিয়ে দেখো তো, আরেকটু উপরে গিয়ে দেখো তো, দেখো তো নুবা আছে কোন দিক দিয়া ভূতটা।
I mean
আরে ভূত মুত তো দেখতাছি না আমরাও ভাই, কেমন জামু উপরে নাকি আমরা জামগা জামুগা।
হ্যাঁ ভাই আমরা যেমন ভাই টাকা নোভারে ফাঁসা দিয়ে ভাই ধরা খাইনি।
ওকে চলো চলো, আমরা তাহলে পলাই যাই গা, নুবা আমরা খোঁজো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই পলাইছি আমরা।
এদিকে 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 এদিকে, প- এনে এনে পলায় থাকো, এনে পলায় থাকো।
এই নোভা ভাই সাউন্ড আছে ভাই, নোভার একটু সাউন্ড, সিকল সাউন্ড, নোভার ধরছে নাকি ভাই?
নুবা সিক্কা, আরে কোথায় কোথায় কই?
ভাই
নোভা ওই ভূতে ধরবো, গেলাম গা আমরা।
ভাই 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 এ ভাই
ধরলো ধরলো, আমরা যাই গা ভাই।
ভাই নোভার দশে ভূত ভাই, নোভার দশে ভূত ভাই,
ভাই ভাই ভাই
ভাই ভালো আছো নোভা?
বাদ গেছে নোভা
এমনি করলে ভাই ভিজা দিব তো ভাই, ভিজা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, হ হ, ভূতের চং পং পং কইরা।
ভাই। আর কি হলো ভাই?
এ নুবা কি হইছে?
ভাই ভাই রেড লাইট ভাই, দেখেন ভাই।
হ্যালো, কি রে কি রে? এ কি হইছে? ওই চলো অনেক ভিতরে যাই আমরা, ভিত- মানে নুবা আয়ো, তো আনার ফাইজলামি করতাম না, অনেক সুন্দর করে আমরা ভুট্টুর ধরবো, ঠিক আছে?
না না এটা ঘুম পাইছিল আর কি।
কেমন তুমি আগে যাও, আমরা পিছে পিছে আইতাছি।
হ্যাঁ ভাই। এ ভাই এটা কি ভাই?
না আয়ো, সবাই এক লগেই যাই, আয়ো।
ভাই এটা কি ভাই? এটা দেন ভাই, এই যে ভাই ভাই
এ, কি হইছে? কোনটা কোনটা? দৌড়াও, দৌড়াও, দৌড়াও ভাই, দৌড়াও, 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 দৌড়াও ভাই, দৌড়, দৌড়, দৌড় ভাই, দৌড়ের পরে আল্লাহ গো, বাঁচাও, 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 বাঁচাও।
ভাই এই পলাইছে ভাই, পলাইছে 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 ভাই, ভাই পলাইছে ভাই। আবার আবার ছবি তোলেন।
ও ভাই, ও ধরলো, ধরলো, ধরলো ভাই, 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 কই, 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 কেমনে, কেমনে?
এই পলাইছে ভাই, পলাইছে ভাই, ভাই ছবি তোলেন ভাই, ছবি তোলেন ভাই, ছবি তোলেন ভাই, ছবি তোলেন ভাই, ভাই ছবি তোলেন ভাই, ছবি তোলেন ভাই, পলাই ভাই, ছবি তো ফ্ল্যাশ দেন ভাই।
কবে? তারা তুলতে, তুলতেছি, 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 ছবি তুলছি, ছবি তুলছি। ওয়াও, কত সুন্দর ছবি। তার আবার তুলি, আবার তুলি। এক মিনিট। আল্লাহ, ভূত, ভাই, ভূতে, ভূতে কি জানি করছে, মানে মারছে মনে হয়। ওই ভাই, দেখছো?
ভাই মারতেছে আমার ভাই, ভাই ছবি
ছবি তুলছে ভাই।
তুলছি, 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 আমি তুলছি, আমি তুলছি, আবার তুলছি, আবার তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি।
তোলেন, ভূতের ছবি তোলেন ভাই, ভূতের ছবি তোলেন
তাড়াতাড়ি তুলতেছি, তাড়াতাড়ি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ভাই রে ভাই, ভূত আমারে,
ধর,
এ ভাই কি
ভূত আমারে
ধরে রে, পলাও কেমন, পলাও।
কি কি কি
ভাই, আমার ধরে রাখছে আমার ভাই, ভূত ছাড় ছাড় ভূত ছাড় আমার, ভূত ছাড় ভূত
আরে মারমু কেমনে? এ স্যার, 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 কেমন মনে বিয়া করছে না, স্যার, ভূতের বাচ্চা, স্যার।
কি ভাই ছাড়ো না কেউ, ভূতের বাচ্চা ছাড়।
ভাই, ভূত না আমার ধরছে, বাঁচাও, বাঁচাও ভাই, আমার পাশে ধরলো,
আমার ভাই ধর,
পাগল
ভাই, সাইরা তো,
আমার বাঁচাও, আমার
আমারে ধরে
সাইরা
বাঁচাও, আমার বাঁচাও।
নাই, আমারে ধরে লইছিল আমার।
তো, ভাই, সাইরা তো। ভাই, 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 গেছি, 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 অনেকে মনে যাবো, ভাই, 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 আ, বাঁচাও রে ভাই, ধরলো আমারে।
আইতেছি ভাই, আইতেছি ভাই, আইতেছি ভাই।
ভাই, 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 আমি, আমি গেছি, আমি গেছি, আমি মরে গেছি, মরে গেছি, মরে গেছি, বাঁচাও।
হেল্প মি, আমার ধরছে আম্মা
নোভার ধরছে ভাই, এমন ধরছে নোভারে।
আরে, আরে,
আম্মা আম্মা বাঁচাও মোর বাঁচাও ভাই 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 এ ভাই এ ভাই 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 এ ভাই ছাড়ো তো ভাই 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 ছাড়ো তো ভাই, আমি কি করছি ভাই, আমার পিছে ভাই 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 আমার সর, দূরে যা দূরে যা তুই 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 আমার পিছে বলছিস কেন ভাই?
আইতেছি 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 রো আইতেছি ভাই। ভাই ভূত ধরতে বাইরে থেকে ভাই, ভূতের গরম দোকান ভাই।
আমি ভাই তুই আমার পিছে বলছিস কেন ভাই, আমি কি করছিলাম ভাই?
আস্তে আস্তে এ ভূত মারে, ভূত আবার
এই ভূতের বাচ্চা, স্যার, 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 স্যার কইতাছি। এটার মারমু কেমনে? এটার মারার কোনো সিস্টেম মিস্টেম নাই, ডরাও নাই। এই কেমন কই গেল?
ভাই গেছে এতক্ষণ ভাই।
কি আছিল ওইটা ভাই?
ভাই কইতে ভাই না, ভূত ধরতে বের হয়েছে আমরা কি ধরতেছি আমরা এনে?
কি ভূত রে ভাই, বাইরে আমরা ভাই ব- ব- পারি নাই, ভিতরে ঢুকে পারবো।
বুঝি না ভাই কি করবো এনে ভাই।
আমি আমি ভূতের ছবি তুলছি কয়েকটা, বুঝছো? এই ভূতের লগে কথা কইতেছো নাকি নুবা? কথা কও তো। ভিতরে ঢুইকা দেখি কোন জায়গার মধ্যে আছে ভূতটা।
ভাই যাওয়ার হবো ভাই, ভিতরে ঢুকে দেখা যাক কি হয়।
ও ভাই, ওই যা করে আল্লাহ ভাই, ও মানে কোন দিকে যাবো?
হ্যাঁ
এদিক দিয়ে চলো, আমরা এক লগে যাবো না, সব আলা এক লগে থাকি, ঠিক আছে? আলাদা গেলে যদি ভূতে ধরে পরে অনেক অন্য কাহিনী হয়ে যাবো গা।
হ্যাঁ ভাই,
এই লাইট ব্লিং ব্লিং করতেছে। ভাই ভাই লাইট ব্লিং ব্লিং করতেছে ভাই।
এটা হাতে রাখেন ভাই, এটা হাতে রাখেন ভাই, দেখেন কোন জায়গায় ভূত থেকে আবার ভাই, কোন যেন মেরে দিব ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভূত ধরতে অনে ভাই, ভূত ধরতে হইবো। ভূত জান দেয়া আছে, ভূতের ধইরা প্যাকেট করে লই যাবো বাসার মধ্যে, যা করে আল্লাহ। চলো ভাই, বস্তার মধ্যে ভইরা লমু একদম।
ভাই প্যাকেট করে বোতল ঢুকে যা কই লন লাগবো
আচ্ছা দাঁড়াও, নিচের সাইডটাকে দেইখা লই ভালো করে, বুঝছো? এটা ডাইনিং টেবিল, বুঝছো?
ভাই।
এদিকে এদিকে।
নোবার কি হইছে ভাই? নোবা বাইরে গেল গা ভাই।
কিসে? নুবা কি লো?
ভাই ভাই কি হলো ভাই?
এই নুবা হ্যালো। এই কি হইছে?
আর ভাই নোবার গায়ে বসছে, নোবা কি হলো ভাই এদিকে?
এই নুবা গায়েব হয়ে গেছে গা ভাই। ভাই কি লো, কই গেল?
বুঝলাম না কই গেল নোবা?
দাঁড়ায় ছিল না, তুমি দেখছো না দাঁড়ায় লইছিল?
হ্যাঁ ভাই দাঁড়াইছিল, নোবা গায়ে বসে হুট করে ভাই,
হুট করে গেছে গা। কি রে, কি হলো এটা? তুলে লয়ে গেছে নাকি ভাই?
মনে হতে তুলে লেগেছে ভাই।
কি রে নুবা কই তুমি ভাই? কথা মতা কও একটু, ডর দেও না প্লিজ।
ভাই এখন নোবারে খুঁজেন লাগবে, ভূতের মারা লাগবো ভাই, হেন তো ফাইছে গেলাম ভাই আমরা।
ভূতের মারমু কেমনে? তোমার কাছে কোনো ইয়া আছে? কি রাস্তা আছে কেমনে ভূতের মারমু? দয় না।
এ ভাই ভাই আনে রে এতক্ষণ ধরে ভাই আমি ডাকতেছি ভাই, কেউ নাই, আমি চুপচাপ একটা
হ্যাঁ হ্যাঁ এই কি? কি রে?
এ
কি
কি হলো? এ
ওই ভাই
কিতা
নুবাই নাকি? এ এতক্ষণ তো লেগে আছিল আমরা লগে।
হ্যাঁ
কি জানে ভাই কে আসছিল তখন?
কি হলো?
ওই হেনে ছিল ভাই এদিকে,
এ এ নুবা তুমি কই আছিলা তুমি এতক্ষণ?
মানে
কই গেছিলে হুট করে গায়েব হইয়া?
আমি তো ভাই ভয়ে ভাই কি সাউন্ড পাইলাম, আমি এই আলমারির ভিতর ঢুকে গেছিলাম গা উপরে।
এ ভাই এ কেমন? তাহলে এতক্ষণ কেন আসলো আমরা লগে?
কি জানে ভাই কে ছিল?
আপনার গলায় কাটা ছিল
ভাই বিশ্বাস করো ভাই, তোমার মতো একদম দেখতে হুবহু। আর এ তুমি ফাইজলামি কথা মিছা কথা কইতাছো।
হুবহু পুরো ড্রেস সেম ভাই।
ভাই। আমি ভাই আমি কিছু করি নাই ভাই, অ্যাকচুয়ালি ভাই আমি
আরে তুমি তো কিছু করো নাই, তুমি তুমি ভিতরে ঢুকছিলা না, এরপরে তুমি তুমি তো বাইরে আইলা, আইলা তো এতক্ষণ ভূতে আম করে।
ভাই আমি তো মাত্র বেরোইলাম।
হ্যাঁ এ কেমন কি কয় বাথরুম বলে বাইরে হইছে, তাহলে এতক্ষণ দৌড়াদৌড়ি করলো কেন আমগোর লগে, ভূতের লগে?
মাত্র কি ভাই কইতে পারলাম না এতক্ষণ দূরে দিকে করলাম গুলোকে, এদিকে ভূতের সামগুলো নোবা।
আমি কি জানি
ভাই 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 আচ্ছা এই এবং আমার যেটা মনে হয় বুঝছো, নুবার ইয়া ধইরা মানে বেশ ধইরা আমরা সামনে আসছিল বুঝছো, এতক্ষণ নুবার বেশ ধরে এখানে আসছিল, আইসা
ভাই আমি তো বাইরেই নি তো ভাই এখন।
আমার তো মনে হচ্ছে সেটা ভাই
তারপরে মনে করো যে ইয়া কইরা গায়েব হয়ে গেছে এখন। আরে নুবা ভাই এক লগে তাও মিয়া, দূরে যাইও না।
ভাই আসি ভাই ভাই
এমনি মিয়া গেছিল আলমারির মধ্যে প্যাকেট হয়ে তুমি এখন পলা যাবা।
আরে দূর করা মিয়া, দাঁড়াও।
আস্তে ভাই আস্তে আস্তে দাঁড়াও।
এই
চুপ চুপ কইরা লাইবা পরে মিয়া গ্যাস লাগা আমি ডরাই গেছিলাম গা মিয়া, গায়েব হয়ে গেছে। শুনো কেমন এটা কিন্তু আমরা সিরিয়াসলি নিতে হইবো, বুঝছো?
হ্যাঁ ভাই
ফাইজলামি করা যেত না হনার। তাহলে হনে চলো একসাথে ঢুকি সবাই ভিতরে, বুঝছো? ভিতর ঢুকিয়া উপর উপরের সাইডটা দেখি আগে, উপরে কি যেন ভম ভম করতেছে এই সাইডটা দিয়া।
হ্যাঁ ভাই উপর সাইড দেখা লাগবো ভাই, পুরো সাইড দেখা লাগবে, কোন জায়গায় কি হইতাছে দেখা লাগবো না।
হ্যাঁ তাহলে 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 চলো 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 সবাই এক লগে যাই, ভিতরে ঢুকি।
নোবা হ্যাঁ নোবা
বিসমিল্লাহ কইরা।
আমার তো
এ নুবা আসো আসো
সামনে সাবধান হও,
মনে হয়
আসো।
সাবধান নোবা।
উপরতলায় কিছু একটা আছে ভাই।
ভাই তুমি তুমি এক লগে তাও মিয়া, তুমি দৌড় দিও না। তুমি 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 একটু আগে যে হেলা খেলা দেখাইছো তুমি আমরারে, আমি মিয়া ডরাই গেছি গা।
হ্যাঁ দৌড় দিও না, দৌড় দিও না।
চলো চলো উপরে যাই।
ভাই এত ভয় পেলে ভাই।
এ এ এখান থেকে দেখাইতেছিল আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
এ নোবা যাও না, এ নোবা তারা যাও না, একলা মিয়া নিচে মিয়া।
এ এ নুবারে এ ভাই মানে কি সারাটা শরীর কি খালি কলিজাই তোমার? তুমি দৌড় দাও কেন লেগে তো দেখতাছো না ভূতে ধরতাছে আম করে।
ভাই এটাতে যদি ভয় পান ভাই কি কমু। এ ওমর ভাই ভয় পান কি লেগা, উপরে চলেন ভাই।
ভয় ভয় পান আ- কই- আরে এই কেমন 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 একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। তোমার একটা জিনিস খেয়াল আছে, নোভা কিন্তু ভয় পায়, মানে ভিতরে কিন্তু ঢুকতে চাইছিল না প্রথম প্রথম, এখন দেখো একা একা উপরে উঠে দিতেছে গা। সন্দেহ লাগতেছে না বিষয়টা?
ভাই হয়তো হয়তো ভাই অনেক ভয় পায়, হয়তো মনে করেন যে কি বাথরুমে যে নাইতে বলে এমন অবস্থা।
তাহলে কথা তো কথা যেটা না কথা হইছে।
চেস হয় ভাই। এই
এ, এটা কি ভাই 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 আরে কলজার মধ্যে ভাই আ, মা! মাইরা দিছে মাইরা দিছে মাইরা দিছে মাইরা দিছে ভাই। আমি ভাই, ভাই, কি না
ওমর ভাই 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 পলান আপনি, আপনি পলান ভাই, ভাই নোবা না এটা, পলান আপনি ভাই, ভাই পলান ভাই, পলান ভাই।
ভাই ভাই ভাই, আমি গেলাম আমি গেলাম আমি গেলাম ভাই ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কই যামু।
ওটা নোবাই না, নোবাই না এটা ভাই, নোবাই না ভাই, না ভাই, নোবাই না ওটা ভাই, অন্য কিছু ভাই।
হ্যাঁ ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা নুবা না ভাই, ভিতরে কাহিনী গুনি আছে ভাই, কারণ নুবা অনেক বেশি ভয় পায় বুঝছো।
এ কেমন হ্যালো
ওই এই নুবা এদিক কি হইতাছে কেমনে কিরে
হ্যাঁ নোভা
কিতা?
ভাই? তু- তুমি তুমি
হ্যাঁ
এনে কেমন এলো
কি এ, ভাই কি নাটক মাটক করতেছ আমগো লগে?
ভাই?
নাটক কিসের নাটক ভাই?
নাটক নাকি ভাই, বলতেছে না কি করতেছে
এ ভাই আমি আমি বুঝতাছি না ভাই বিষয়টা ভাই।
ভাই আপনারা আমি ভাই সত্যি কথা ভাই আপনারা খুঁজতে খুঁজতে জানবারে করে লইছি ভাই।
এ,
আমি বলছি না ভিতরে ঢুকছেন, খুঁজতে খুঁজতে আমি ওই সিপাতে বেরিয়ে আইছি মাত্র।
এ, তাহলে প্রথমবার যে ভূতের লগে দৌড়াইছিল হ্যাঁ কেডা, আর অক্ষণ যে উপরে দুই তলার মধ্যে নিয়ে গেছিল এটা কেডা?
চিপা দিয়ে
মানে কিতা কি কইতে চাইতেছেন
ভাই কইতে পাই না ভাই, কেডা ভাই? ভাই একটু নোভাতে দূরে থাকা, নোভার থেকে, নোভাতে দূরে থাকা লাগবে,
আরে ওই চাচাটা কি তার ভাই? হ্যাঁ
ভাই?
নোভার থেকে ভাই।
এ ভাই আমার ভাই আমার দে ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই আমাকে
আসতে ভাই, ভাই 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 পিছে ভাই, পিছে
ভাই আমি কি করছি ভাই?
ভাই ভাই এ ঝামেলা আছে ভাই, ঝামেলা আছে ঝামেলা আছে ভাই,
ভাই,
ভাই
এ ঝামেলা আছে।
পুরো ঝামেলা ভাই, এটা পুরো ঝামেলা মানুষ ভাই এটা।
ভাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হের হেরিয়ার সামনে দিকে হলে টিক টিক করে কিনা। জি জি ভাই টিক টিক করতেছে।
ভাই লালু আছে পুরো ভাই, লালু আছে ভাই, পিছে ভাই, লালু আছে পুরো ভাই।
ভাই টিকটিক তো ভাই টিকটিক তো আমার ভাই টিকটিক তো ভাই একটা জিনিস দেয় একটা জিনিস দেয় টিকটিক তো এই যে ওমর ভাইয়ের সামনে করতেছে, এটা আমার কাছে করতেছে, তাহলে আপনি কোন?
এই দাঁড়াও আমরা ছবি তুলবো, যদি থাহে তাহলে মনে করবো নুবা, আর যদি না না থাকে গায়েব হয়ে থাকে তাহলে মনে করবো যে ভূতিটা, ঠিক আছে?
হ্যাঁ অন্য কেউ রেডি?
ঠিক আছে তুলো তুলো তুলো, কিছু দইছে না।
তুলসী ভাই স্টপ হয়েছে এদিকে, কি হলো?
হ্যাঁ হ্যালো এই হ্যালো
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ কি?
হ্যালো নোভা, কি হলো, কি যে
কি লো কিসে
না না কিছু না, না কিছু না আর কি,
কিসে কিছু না মানে? এই
কিছু না মানে ভাই কি
মানে
কি এ, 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 ভাই আমার ধরে বিষয়টা আরে কি এ, কই যাও?
কই যাও নোভা? ভাই পিছে ভাই, পিছে ভাই, পিছে ভাই, যাই না ভাই, মারেন তোর, মারেন মারেন ওরে ভাই,
এই ওই নুবা এ, কই যেন লয়ে যাইতেছে ভাই। এ নুবা দাঁড়াও, এই আরে হইছে কি এর ভাই?
মারুন কেন ওরে, মারুন কেন ভাই ওরে
ভাই ভাই মারা যাইতেছে না
ভাই, পলান ভাই, মোর ভাই পলান, মোর ভাই পলান ভাই, ভাই পলান ভাই, ভাই জান আগে ভাই, জান আগে পলান ভাই,
ভাই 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 ঝামেলা আছে ঝামেলা আছে ঝামেলা আছে ভাই দৌড়াও ভাই, এই কেমন লয়ে যাও লয়ে যাও ভাই লয়ে যাও আমার লয়ে যাও বাবারে ওরে ভাই ভাই ঝামেলা আছে ভাই, দৌড়াও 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 ভাই আমার লয়ে যাও মিয়া।
ভাই দিকে আহেন ভাই, জান আগে ভাই, পুরো ঝামেলা ভাই, জান আগে। এই থান্ডার হইতেছে ভাই,
এই আওয়াজ করতেছে,
এখান থেকে চলে যা,
এই সাউন্ড করে কেনা?
ভাই এই মোটা সাউন্ড কর ভাই, গলা গলা মোটা ভাই,
আমি বুঝতাছি না ভাই কি কাহিনী গুনি কিচ্ছু বুঝতাছি না, মানে কি করবো এটা কও আমারে।
ভাই
তোকে আমি খাইয়ামো।
এ ভাই
ভাই কি হইতেছে ভাই, আমরা ভাই আমো না ভাই, ভাই চলেন ভাই, যাও না ভাই, না ভাই চলেন।
আরে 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 দাঁড়াও দাঁড়াও, যাইবে কাছে হেরে নিয়ে যাইবা না? আমি কি এমনি যামু কেন নাকি স্বার্থপর পোলাপাইনের মতো? এর কি নিয়ে আমু না আমরা?
হ্যাঁ ভাই তাও ঠিক ভাই, কিন্তু ভাই
ওমর ভাই, আমার ভাই,
এই ছাদে ছাদে দাও ছাদে, ওই যে ছাদে দেখো
হ্যাঁ এ নোভা
আমার ভাই,
এই তুমি এই ছাদে, ওই যে ওই যে তো ছাদে
এই ছাদা কে ছাদে ভাই?
ভাই আমার আমার কপি বানাই ভাই, আমার কপি বানাইছিল ভাই, আমার কপি বানাইছিল ভাই, আমার আটকায় থয়ে বসে রাখছিল
একদম। কি হইছে? এই এটা এটা অরিজিনাল না, এটা অরিজিনাল শিওর, এটা অরিজিনালটা বুঝছো? ওই যে দেখো নুবা
ও ভাই
ভাই।
আরে দুয়ার তুমি উপরে কি করো?
ভাই আমি উপরে আইছি ভাই, নিচে হলো আটকায় রাখছে, যেখানে ঢুকছে ওখান থেকে আর দশ আটকায় দিছে।
আরে তোমার অনেক কেমনে বাঁচামু? লাভ দিবা নাকি? লাভ দিলে তো বাঁচবো।
মনে গেলে কেমনে তুমি মিয়া এটা কও।
আরে
আরে মিয়া উপর তো উঠছে মিয়া, ওখানে আর কোনো রাস্তা নাই, এর লেগে উঠে গেছে উপরে, কি করতাম?
আরে ভাই, আরে ভাই অনেক কি করবো রে? আরে ভাই,
আরে ভাই আপনারা খারান, আপনারা খারান, আমি দেখতাছি রাস্তা খুঁজতাছি, খারান।
আরে রাস্তা আরে তো আবার হারা যাবো কত কোনে ভাই, দূর জাতার মাথা বুঝো না।
বাবা ভাই কই যাচ্ছে বুঝলাম না।
এই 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 আরে ভাই ভাই
এ এ কি হলো ভাই? পিছে ভাই, পিছে ভাই, পিছে ভাই, পিছে ভাই, মরণ যাবে না ভাই, ভাই পিছে ভাই, মরণ যাবে না।
কি আলাদা শুরু করছো ভাই, অনেক কি করবো? তার মানে নুবা এটার ভিতরে আছে কেমন?
হ্যাঁ ভাই নোভা সম্ভবত উপরে, সম্ভবত দেখছেন উপরে ছিল একবারে।
এটা ভিতরে নুবা আছে ভাই। কথা দুইটা না কথা নুবারে বাঁচামু কেমনে? আয়ু যাই ভিতরে ঢুকি আস্তে আস্তে।
এ
চলেন ভাই যাওয়া।
ভাই
এই
ভাই, এ আমি আইছি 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 আইছি, এ আইছি মুই আইছি।
এই কই কই কই
সাইড দিয়ে আইছে নোভা ভাই, উপরে ছিল নোভা, সাইড দিয়ে এলো
ভাই ভাই এর ভিতরে ভাই কোনোদিন ঢুকেন না ভাই, আমার কপি ভাই তিনটা বানাইছিল এরাই, এটাই।
হ্যাঁ তিন তিনটা বানাইছে?
হ ভাই আমার সামনে ভাই কপি বানাইছে, আর টিকতে আনা না ভাই, আরেকটা কপি বানাইতে পারে, টিকতে আনা না ভাই।
কে বানাইছে? কে বানাইছে? কে কে বানাইছে?
কি জানি কালো রঙের কি যেন লম্বা চিকনা, কি জানি ভাই আমি নিজেও জানি না এটা কি জিনিসটা।
কি আসলো? এই কেমন ভাই গ্যাঞ্জাম আছে ভাই, শিওর ভাই। ভাই ডর করতাছে ভাই।
ভাই, পুরো গেন্দে মাঝে ভাই। এরা নোভা ভাই নাকি এর কে জানে ভাই।
দাঁড়াও দাঁড়াও, ছবি তোলা দেখ করলে মানে যদি ছবি তোলার পরে উল্টা পাল্টা অ্যাক্টিভিটিস করে তার মানে হের লগে ঝামেলা আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঝামেলা আছে তখন।
ওই ওই কয়টা আঙ্গুল দেখো, কয়টা আঙ্গুল?
হ্যাঁ ভাই দশটা আঙ্গুল ভাই,
না আচ্ছা আঙ্গুল আঙ্গুল দেওয়ান জানা না। কয়টা এটা কয়টা হাত কও? কয়টা হাত?
দুইটা হাত,
দুইটা হাত, ঠিক আছে। তাহলে দুইটা হাত কইছে, ঠিক আছে।
ঠিক আছে তাহলে বিশেষ করেন যায়, হ্যাঁ বিশেষ করেন যায়।
ছবি তোলার পরে যদি এই সেম প্রশ্নটা করি না, ছবি তোলার পরে যদি সেম প্রশ্নটা করার পরে সেম উত্তর পাই তাহলে মনে করবো ঠিক আছে। এই আসো, হ্যালো, নাম কি?
নোভা,
হাতে কয় এর কয়টা হাত কও? কয়টা হাত?
দুইটা হাত।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটা অরিজিনাল ভাই।
ঠিক আছে ভাই, চেক করে লইছে হয়তো, ঠিক আছে। ওরে বাপরে বাপ, বাপরে বাপ, ডরাই গেছিলাম ভাই। অনেক কথা দুইটা না কথা হচ্ছে নুবারে যে ডুপ্লিকেট মুপ্লিকেট বানাইছে, তার মানে নুবা তুমি তো ভিতরে দেখছো ভিতরে কি আছে, কি আছে এটা?
কি জানি ভাই অন্ধকারের মানে কি কমু, ও মানে আমি টর্চ নিয়ে গেছি, টর্চটা নিয়ে গেছি, হঠাৎ করে দিছে নিভাইয়া, ঠিক আছে? আমি এখানে নিভাই দিছি, আমি ঘুরতাছি খুঁজতাছি কি আছে জানি না, তারপরে কিসের জানি জানি মানে বাড়ি খেয়ে পড়ছি, আর দেখি কি যে ওইটা কি জানি কিরকম হা করে তাকায় আছে আমার দিকে, চিকনা।
কালো একটা মনস্টার, লম্বা চিকন কইরা।
হ হ হ হ।
ওমর ভাই আমাকে ধরছিল ভাই একটু আগে আমাকে।
এইটাই তো দৌড়ানি দিছিল একটু আগে কেবম। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কেবম কি করবা যায় বাগা বাসার মধ্যে নুবা দায় পড়ছে।
নোভা কিছু কয় নাকি লেগে ভাই?
নোভা কিসে?
নোভা
ভালো লাগতেছে না, ওই কেমন লাগতেছে ভাই, তাড়াতাড়ি শেষ করে চলেন বাসায় যাই, বুঝছেন?
ভাই, নোভার শরীর খারাপ হয়েছে নাকি?
কিরে এই কি অসুস্থ মসুস্থ হয়ে গেছে মনে হয়।
মনে তো সেরা ভাই।
নোভা কিসে?
কেমন জানি মানে মনে হচ্ছে মাথা ঘুরতেছে আর কি।
এ কেবম কেবম আমার মনে হইতেছে ওই যে এর থেকে যে কপি কইরা তিনটা বানাইছে না, এর লেগে সম্ভবত এর এনার্জি টেনার্জি ডাউন হয়ে গেছে, এটা মনে হইতেছে।
হ্যাঁ ভাই ডাউন আছে পুরো, শরীরটা ইয়ে দুর্বল আছে গা।
হ্যাঁ আচ্ছা নুবা তুমি একটা কাজ করো, তুমি বাসায় যাও গা, বুঝছো? তুমি এই শরীর নিয়ে যদি ভিতরে ঢুকো তাহলে দেখা গেছে কি তোমরা তোমারই সামলামু নাকি ভূতই ধরমু, এটাই একটা বিষয় না?
ভূতের সামলামু
তো তুমি একটা কাজ করো, তুমি বাসায় যাও গা, আমি আর কেবম ভুট্টারে ধইরা, ঠিক আছে?
বাইন্দে পেরতেছি।
আ আচ্ছা এই আইটেমস গুলো আপনাদের কাছে রেখে দেন তাহলে। ওকে,
আচ্ছা, আচ্ছা। ঠিক
আচ্ছা ঠিক আছে,
আমি গেলাম তাহলে, টাটা।
আছে, ঠিক আছে। যাবো, যাবো। চিনবানি রাস রাস্তা চিনবা না? সোজা, সোজা হ্যাঁ।
হ্যাঁ চিনবো চিনবো, মনে আছে।
তুই সোজা গিয়ে সোজা পাইবা,
ঠিক আছে, ঠিক আছে। হ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আ সোজা বাসায় সোজা বাসায় যাওগা, রাস্তায় কেউ কিছু দিলে খাইও না।
সাবধানে যাও নোভা।
যাওগা।
হুম
দৌড় দাও।
আচ্ছা ভাই।
ঠিক আছে। টাটা। আরে বাবারে!
টাটা নেবো, টাটা।
পোলাটা হ পোলাটা ভালা আছে না? কেমন কও?
হ্যাঁ ভাই পুরো ভালো আছে অনেক ভাই।
গুলু আ গুলুমুলু হইলে কি হইবো? সুন্দর আছে কিন্তু পোলাটা। একদম ভূত ধইরা মনে করো যে ধ- মনে করো যে ভিজা কাপড়ের মধ্যে চিপ্পা তারপর লাইরা দিমু। চলো।
ভিমবার দিয়া, ভিমবার দিয়া ভাই।
হ ভিমবার দিয়া ধুইয়া তারপরে মনে করো যে ভিজা কাপড়ের মধ্যে চিপ্পা লাইরা দিমু। চলো। মানে মানে এই নিচে নিচের সাইড গুলো তো দেইখা লাইছি না?
ক্যাশ পুরো আজকে ভূতে।
উপরের সাইডটাই তো দেখা বাকি ছিল।
হ্যাঁ হ্যাঁ উপর নিচে উপরে তো ভাই ধরছিল সাইডে নোভারে।
চলো, চলো। তাইলে হ এদিক দিয়েই তো ধরছিল মনে হয়। কোন দিক দিয়ে জানি? এই সাইড এ এই আওয়াজ করতেছে না?
এই যে এই সাইডে ভাই, এই সাইডে। হ্যাঁ সাউন্ড হলো কি জানি।
দরজা খোলার আওয়াজ পাইলা না?
হ্যাঁ ভাই দরজা ভাই সাবধানে ভাই একটু।
ঠুস, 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 ঠুস কইরা? ভাই, ভাই আমার কেমন আবার আবার এই দাঁড়াও আওয়াজ করো না ভাই। মেশিন পত্র হাতে নাও।
ভূত আছে কোনো জায়গায়? কোনো জায়গায় ভূত আছে কোনো জায়গায়?
এটা এটা এ চলো, চলো দেখি, দেখি, দেখি এদিকে যাই।
ভূত
এদিকে, এদিকে কেমন এদিকে আসো।
ভাই সাউন্ড আছে ভাই,
দেইখা লই। কই, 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 কই?
ভাই সাউন্ড হলো ভাই ভূতের ভাই গেট বার দিয়েছে।
ভা- ভাই এই ভূতের বাচ্চা কেমন আছস? ভালো আছস নি? <chuckles> ভাই এ এ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভূত জায়গা ভূত সামনে আসছে ভূত।
কুচ, কুচ এটা বন্ধ করে দাও, এটা বন্ধ কইরা দাও। নাহলে ভূত যদি আওয়াজ শুনে এনে আয়া পড়ে তাহলে আবার আরেক ঝামেলা হয়ে যাবো গা। ওকে।
ভাই আত্মা কোন ভাই, আমার তো কি জানি আসতে কোথায় কোথায় আছেন আমি
আ আ ভাই এটা এটা কোন দিক? ভাই আমার বে আমার আসলেই ভয় করতেছে ভাই। কেমন যেন লাগতাছে ভাই। <chuckles> আচ্ছা এদিকে এই যে নাই এখানে এখানে বাড়িঘর বুঝছো?
ভাই জীবন শেষ হয় ভাই আমাকে।
এখানে থাকে মনে হয় এরা তারা।
ভাই এমন ঘর ভাই, ভিতর বড় ভাই অন্ধকার পুরো ভাই, লাইটও একটা লাগে নাই
হ্যাঁ। ও দেখছো অবস্থা কিচ্ছু লাগাইছে না। হুম, তিন তলায় গিয়ে দেইখা চলো। তিন তলার মধ্যে কোনো ভূত-টুত আছে কিনা। আশা করি ভূত-টুত থাকতো না।
ভাই, এনে পুরো অন্ধকার ভাই, এনে ভাই। হ্যাঁ ভাই চারতলা আছে ভাই।
ভাই এই জায়গাটা এমন কে? করিডোরটা দেখছো? চার তলাও আছে?
হ ভাই
আরে সর্বনাশ! কিরে বা ও এ- এনে মনে হয় যে কর্মচারীরা থাকে মনে হয়।
ওই যে কর্মচারী এরকম হয়তো কর্মচারীরা মনে তো আছে রে ভাই।
ও এরকমই, এরকমই। আয়ো নিচে যাও। তাহলে আচ্ছা কেমন চলো অহনে কি করবো ভাই বুঝতাছি না তো কোনো কিছু। এদিকে যাইয়া ওদিকে যামু <unintelligible> চলো সামনে এদিকে যাই, এদিকে হাঁটি আস্তে, আস্তে।
হ ভাই এদিকে দেখতেছি না ভূত কোন কিছু। হ্যাঁ চলেন ভাই।
কি জানি এদিকে কান কান কান্দো কেন লিগা?
সাউন্ডটা হয় কিসের ভাই?
এত কান্দাকাটি করো কিল্লিগা মিয়া?
আমি তো কান্দি না ভাই।
তে কান্দে কেডা?
কান্দতেছে কেডা ভাই?
কান্দার সাউন্ড পাইতেছো না? কেডা রে?
হ ভাই। ভাই কে কে ঘরে নাকি?
এদিকে?
ঘরে আছে কেউ? ঘরে আছে কেউ?
হ্যালো? এ কান্দে কেডা ভাই?
হ্যালো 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 ঘরে আছে কেউ?
একটু দাঁড়াও সবটি রুম খুলো তো। সবটি রুম খুলো। আরে স্পষ্ট কা- ভাই কান্নার সাউন্ড বাড়তাছে। খেয়াল করছো?
হ ভাই।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এদিকে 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 তো এদিকে কিছু নাই।
ভাই চলুন তো সামনে দেখতে ভাই। ভাই এটা তো গেট খোলা কিছু নেই এদিকে ভাই।
এদিকে গেট না। কান্দে কেডা রে ভাই?
কান্দে কেডা ভাই বুঝলাম না,
হ্যালো? কি কা- কান্দে কেডা? লুই কেবম কোন দিকে ভাই? কই যামু?
কোন লোক নাই তো।
কোন দি- কোন দিকে তো বুঝতাছি না কোন দিকে।
চলুন ভাই সামনে দেখি ভাই, সামনে দেখেন ভাই।
সামনে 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 গিয়ে ওই নুবা না?
এই এটা কেডা ভাই? ভাই নোভা না এটা ভাই?
নুবাই তো। নুবারে না বাসায় পাঠায় দিলাম।
হ ভাই নোভা তো বাসা গেল কোনো ভাই।
আরে হইতাছে নাকি ভাই কাহিনী উনি বুঝলাম না ভাই। নুবা তিন চার বার আইছে। এরপরে নুবার অরিজিনাল নুবারে বাসায় পাঠায় দিলাম না কি জানো তাহলে এটা কেডা?
ভাই বলতেছ না কেডা ভাই? আমার মাথা কাঁপতেছে পুরো, আমার হাত কাঁপতেছে ভাই আমার ভাই।
ভাই আমি পুরা ভাই কনফিউজড হয়ে গেছি গা ভাই। মানে আমি পু- পুরা ভাই নুবার ভয়েস আছে দেখো।
ভাই আমি শেষ ভাই, হাত কাঁপতেছে আমার ভাই। ভাই আমি
ভাই আমি আমার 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 মনে হয় কি জানো কেমন? এটাই অরিজিনাল নুবা বুঝছো?
হ্যাঁ
আমার আমার যেটা মনে হইতেছে কারণ দেহ মানে কান্দতাছে। ভূত তো কান্দতো না, বুঝো না?
হ্যাঁ ভাই ভূত তো কান্ত না আসলে কথা ভাই।
চলো, চলো। এ নুবা hello.
Nova Nova hello hello Nova
এ ভাই কি হইছে? Nuba কি হইছে নুবা?
আমার ভাই, আমার ভাই
আরে তুমি কি ভয় পাইতাছো নাকি? আয়ো, আয়ো বাসাত যাই।
Nova কি হইছে?
আমাকে বাঁচান।
কি ভাই কইছিলাম না নুবা।
এই ভাই পালান ভাই, ভাই পালান, ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই, ভাই পালান ভাই, ভাই দা ভাই কাকা দেবে ভাই,
দৌড়া ভাই, দৌড়াও, দৌড়াও, দৌড়াও ভাই, দৌড়াও, দৌড়াও ভাই, দৌড়াও, দৌড়াও ভাই, দৌড়াও, দৌড়াও, দৌড়াও ভাই, দৌড়াও, দৌড়াও, পিছনে তাকাই না ভাই। বাঁচাও, বাঁচাও, বাঁচাও ভাই, বাঁচাও, বাঁচাও ভাই, দৌড়াও, আরে আটকে গেছি গা ভাই।
ভাই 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 আচ্ছা
আরে তার মাথা কোন মাথা ভাই আটকে গেছি গা। লাগাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভাই, ভিতর পালান না, ভিতর পালান, ভিতরে আন ভাই, ভিতরে আন ভাই, ভিতরে আন, গেট লাগান ভাই।
আরে আইছিলাম কোন দিক দিয়া? আরে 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 আরে, দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও। ওরে বাপরে, ওরে বাপরে ভাই, আমি আমি
আরে ভাই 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 কি হলো ভাই, ভাই ভাই সাইডে ভাই, ভাই সাইডে ভাই,
কি আছিল ভাই জিনিসটা? জিনিসটা কি আছিল দেখছো তুমি?
ভাই এটা নোভার নোভার ভূত ছিল ওটা ভাই।
ভাই আমি আমি ভাই বাসার যাবো ভাই, আমার ভূত মুত ফলন লাগতো না ভাই, আমি ভূত হইছে ভাই, বাইচে থাকলে ভূত মুত পরে ইয়া করন যাবো ভাই। আমি আমার আমি আমার জন্মের পর থেকে ভাই এরকম কোনো ডর ভয় পাইছি না। দেখছো আজকে কি করছে এটা?
আমিও পাই নাই ভাই, আমার পামু জামু গাবে ভূত লাগবে, ঠিক আছে লাগবে না ভাই, জামু আমি
এই কেবল আমরা যাবো গা ভাই, আর মজা লাগতেছে না এর ভাই, আমার দেখে ডর করতেছে ভাই, কাহিনী গুনি ভাই।
ভাই মজা করেন ভাই, জীবনের শখ মিটাছে আমার যাওয়ান লাগো ভাই।
আমার আমার ভাই হইছে বাচ্চা থাকলে বউ দিব ভাই জীবন মানে
ভাই পালান ভাই, ভাই পালান ভাই, ভাই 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 কই পালাম ভাই, ঘর আটকে গেছি ভাই, বাইরে গেছি ভাই, বাইরে গেছি ভাই, ভাই কই পালাম বলতেছি না ভাই, আটকে গেছি
ভাই হ্যাঁ ভাই ভাই আমি ভাই আটকে গেছি ভাই, এবার আটকে গেছি।
রাস্তা পাইছি, রাস্তা পাইছি ভাই, রাস্তা পাইছি, এদিকে ভাই, রাস্তা পাইছি,
এদিকে মনে এদিকে এদিকে মনে এদিকে পাইছি পাইছি, তাতে নিচে নিচে নিচে। ভাই কাহিনী দেখছো অবস্থাটা? অনেক অনেক কি করবো আমরা, এটার ইয়া করবো কেমনে? বোতল আনছো না?
হ্যাঁ ভাই, বোতল আছে আমার কাছে ভাই।
তাহলে বোতলের ভিতরে ঢুকাইলাম ভূতের, বুঝছো? আমরা ওই যে ইয়ার মন্ত্রটা আছে না, ওই মন্ত্র মন্ত্রটা যে শিখাইছিলাম। এই যে এই যে এই যে এদিকে এসো, এদিকে এসো, ওই যে ওই যে দরজার মধ্যে, দরজার মধ্যে, দরজার মধ্যে, দরজা মেইন ডোরে, মেইন ডোরে, আরে মেইন ডোরে নিচে দেখো, ওই দৌড় দে ভাই, দৌড় দে ভাই, পলাও পলাও ভাই, ভাই দৌড়াও কেমন ওই যে আগুন টাগুন তো ধরাই দিছি বুঝছো, এখন এখন আমাকে মন্ত্র টন্ত্র পইরা ভূতটারে এখানে আনতে হইবো।
ভাই ভাই, পরে গেছে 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 গেছে।
আইনা তোমার বোতলটা কই, বোতল কই হাতে?
এই যে বোতল হাতে ভাই, বোতল হাতে ভাই,
বোতলের মধ্যে ঢুকাই দিতে হইবো, ঠিক আছে? জাস্ট মন্ত্র পড়তে থাকো জোরে জোরে, হ্যাঁ তুমি মন্ত্র পড়তে থাকো, ভূতে পড়বো না, পড়তে থাকো, পড়তে থাকো,
জাস্ট ভূত বোতলে আপরো ইং বিং ফিং চু ভাই, ছু ইং বিং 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 বিং
আইসা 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 কেমন কেমন ওই ওই আই ওদিকে চলে গেছে, আইসা এসে যাইতেছে, আইসা এই যে এই যে জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো, কেমন জোরে জোরে পড়ো, বোতল এই যে আইতেছে আইতেছে, আরো জোরে আরো জোরে পড়ো, আরো জোরে পড়ো, ভূতের বাচ্চারা ঢুকা দাও। ভাই কই
কই বোতল ভাই, লেখা আছে বোতল, এই যে হাতে।
বোতল বোতল কই? আরে আরে এই তো ভাই ভিতরে ঢুকাইছো, এই যে
ভাই ভূত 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 ধরতে ভূত ধরতে ভাই,
সবটা ভিতরে ঢুকাই দিছি ভাই, এই যে ভূত সবটা একদম দাও দাও দি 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 একটু দাও দাও দাও।
এই যে দেখেন ভাই,
গরিব ভূতের বাচ্চারে, ভূতের ঘরে ভূতের বাচ্চা ভূত ডিস্টার্ব করছস ভাই, দেখছো ভূতের
অনেক জ্বালাইসাম করে, অনেক জ্বালাইসাম করে।
ঠিক আছে হ্যাঁ আরে নুবা ভালো হয়ে গেছো গা, দৌড়ে মরে দিয়ে আইতাছো।
এ ভাই। ভালো হয়ে গেছে মানে আমি তো ভিলেজে খুঁজে মানে কইলাম আর কি যে আপনারা কই, আপনারা শুনলাম যে এডে আইছেন।
হ্যাঁ কেমন কি কয়,
হ্যাঁ এ কি হইলো?
ওমর ভাই? ভাই একটা কথা হইলো যে আপনি না, আমি মাত্র দেখলাম ভিলেজে, আপনি কি এখন আবার এখানে ঠাস করে এলেন কেন? আপনি কি ফ্রেশ হয়ে গেলেন?
আরে না, আমারে আমারে দেখছো মানে কি তা আবার?
একটু দেখলাম মানে
আর তুমি এত তাড়াতাড়ি ঠিক হয়ে আইছো কেমনে? তুমি না বাসায় চলে গেছিলে একটু আগে?
ভাই ভাই আমি তো মাত্র আইলাম। কি
মাত্র আইছে মানে ভাই?
মাত্র আইছে মানে কেমন কি কয়, মাত্র আইলে তাহলে এতক্ষণ কেরা ছিল? তিনটা করে যে কপি হইছিল, তারপরে যে অরিজিনালটা বাসায় পাঠাইলাম।
কি রে সাউন্ড কিসের?
সাউন্ড কিসের মানে?
সাউন্ড কিসের হলো? সাউন্ড কি হলো?
সাউন্ড করে
গাছ ভাঙছে, হ্যাঁ কিছু দেখতেছেন তো, সাউন্ড হলো একটা, কি সাউন্ড হলো? নোভা, নোভা কই?
নোভা কো এদিকে ভাই, এদিকে নোভা তো ছিল এদিকে একটু। ওমর ভাই, নোভা, ওমর ভাই, ওমর ভাই কো, নোভা কো এদিকে ভাই, ভাই এদিকে পলা হেন থেকে ভাই দূরে বসছিল বলে আমি এদিকে আমি শেষ হতাম ভাই, ভূত তুলতে ভাই, ভাই বলা ভাই এন থেকে আমি ওমর ভাই ছিল, নোভা ছিল এদিকে ভাই, ঠান্ডার পথে ছিল ভাই, পলা ভাই এদিকে আমি যাই না ভাই, তাড়াতাড়ি পলা ভাই, ভাই তাড়াতাড়ি ভাই, ভাই ভিড়ে চল, ভিড়ে চল ভাই, এদিকে আমি নাই ভাই, এদিকে আমি ভাই, ভাই এদিকে অভিশপ্ত ভাই হাউসটা ভাই, আমি এদিকে হাউসে ভুল করে তাড়াতাড়ি পলা ভাই।